পূর্ব বড়শিবপুর ঘোনাপাড়া নামে একটা জায়গায় আসছি। ফার্টিলাইজার এটা সরাসরি খেতে, আলুর খেতে প্রয়োগ করার জন্য।
মতিন, ঘোনাপাড়া বড় শিবপুর মঙ্গলবাড়ি সাইটে। তে এই সর্বপ্রথম এই আলুর সাইজ দেখতেছেন, আমরা আবার দ্বিতীয়টা দেখাবো যে রেজাল্টটা কেমন আসতেছে। আলহামদুলিল্লাহ আজকে প্রথম শুরু হবে। এই যে আলু দেখতেছেন, মানে গাছ একদম এক টাকা এক টাকা, এটা সর্বপ্রথম। আর এমন এর নিচে কিন্তু যেটা সবচেয়ে বড় কথা, একটু সবচেয়ে বড় কথা, এই আলুটা কিন্তু সার দেওয়া আছে, কোনো প্রকার কিন্তু সার দেওয়া হয়নি। হ্যাঁ, আমরা বলাই আছে কোনো প্রকার সার, কীটনাশক, ভিটামিন কিচ্ছু দিবেন না, কিচ্ছু না দিয়ে শুধু আমাদের এই যে ফার্টিলাইজার, এটা হচ্ছে HGW company, এর হেড অফিস হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যে হেড অফিস। আর এই কোম্পানি যুক্তরাষ্ট্র, কানাডা এবং চীন, তিনটা দেশে পাঁচটা নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আর এই ফার্টিলাইজার হচ্ছে ওয়ার্ল্ডে 25 বছর এরা ব্যবহার করেছে, আর বাংলাদেশে আসছে কেবল 5 মাস। আমরা অলরেডি ধানে ব্যবহার করছি, আর এই প্রথম আলুতে ব্যবহার করতেছি ইনশাল্লাহ। কোম্পানি কথা যে আপনারা সার, কীটনাশক আর হলো ভিটামিন কোনো কিছু দিবেন না, শুধু আলুটা লাগাবেন, লাগার পরে যে গাছটা হবে এই গাছে এটা স্প্রে করে দিবেন। তা আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন আমার মামা শুরু করবে ইনশাল্লাহ, একটু দেখেন। এরপরে দ্বিতীয় টিপটা আবার আপনাদেরকে দেখানো হবে। শুধু আলু না, আপনার ধরেন যে আলু, ভুট্টা, আম, লিচু, কাঁঠাল, মানে যত ফল আছে আপনার পটল, বাগুন থেকে শুরু করে করলা, মানে যত এটু যে যত ফসল জাতীয় আছে সবগুলাতে সিম, মানে সবগুলোতে আপনি এটা প্রয়োগ করতে পারবেন সার ছাড়া। একই কথা, সার দেওয়ার পরে যদি এটা দেন কাজ হবে না, তখন আমাদের দোষ দিলে লাভ নাই। এই জন্য সার দিবেন না, সার ছাড়া এটা আপনার স্প্রে করবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ আছে, সার ছাড়া ওষুধ কাজে লাগবে, আল্লাহর রহমত।
এই যে আমাদের ফার্টিলাইজার, আমার মামা দিচ্ছে, আব্দুল মতিন সাহেব।
আল্লাহর রহমত,
আলুর খমি আলাদা, দেখেন কোনো প্রকার সার দেওয়া নাই, সার ছাড়াই দেওয়া হচ্ছে, ভুল করেও সার দেওয়া নেই, এক ফোঁটা সার দেওয়া নাই, শুধুমাত্র ফার্টিলাইজার, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। আমরা বেশি কথা বলবো না, রেজাল্টটা পাওয়া পর্যন্ত দেখবো এটা।
দর্শক, কোনো প্রকার রাসায়নিক সার ছাড়া এটা তৃতীয় স্প্রের পরে এই গাছের চেহারাগুলো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন তৃতীয় স্প্রে করার পরে রংপুর থেকে সম্মানিত লিডারবৃন্দ এই আলুর জমিটি পরিদর্শন করার জন্য এসেছেন।
অর্গানিক ফার্টিলাইজার দিয়ে আলু লাগাচ্ছি, ইনশাল্লাহ আলু মোটামুটি ভালোই হয়েছে। অর্গানিক ফার্টিলাইজার দিয়ে আলু লাগাচ্ছি, ইনশাল্লাহ আলু মোটামুটি ভালোই হয়েছে।